ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো বট গাছের সাধনা আমি একটা ভিডিওতে দিয়েছি, বট গাছের দরগা স্থাপন, বট গাছের দরগা স্থাপন অর্থাৎ বট গাছে যারা যারা যাবে, যদি একটা বাচ্চা কান্না করে যে বাবা আমার বাচ্চাটাকে একটু ঝাড়ফুঁক করে দাও, তৎক্ষণাৎ ওই বাচ্চাটার কান্না কান্না ভালো হয়ে যাবে। একটা জিনভূতের রুগী যাবে যে বাবা এই জিনভূতটাকে তোমরা ছাড়াই দাও, তৎক্ষণাৎ ওই জিনের রুগীটা সুস্থ হয়ে যাবে। যে বাবা আমার বাড়িঘর তোমরা দেখাশোনা করবে, বাড়িঘর দেখাশোনা করবে, আপনাকে দেখাশোনা করবে, পানি টানি সমস্ত কিছু ওরাই করে দেবে। কিন্তু আপনাদের মাঝে যে খারাপ যে শক্তিটা, সেই শক্তিটা আমি দেইনি, সেই শক্তিটা আমি আমার নিজের হাতে রাখছিলাম, তো আজকে আপনাদের মাঝে আমি দিব। তো যারা বট গাছের দরগা স্থাপন করতে চান তারা পাবেন আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই। তো যারা আমার কাছ থেকে বট গাছের দরগার জন্য টাকা পয়সা দিছেন, তো শুধু তাদের জন্য, যারা টাকা পয়সা দেয়নি তারা এটা করতে পারবে না। তো এত মন খারাপের কোনো কিছু নেই, তার কারণ সব বট গাছ তো হবে না। তো আপনাদের উল্টা পিঠটা আমি ভেঙে দিচ্ছি, শনিবার মঙ্গলবার করে তাদের মাধ্যমে আপনারা বিভিন্ন কাজ করে নেবেন, বিভিন্ন কাজ করে নেবেন। তো বলবেন যে ও যেমন এখান থেকে ঢাকা, ঢাকা বয়স এত, বয়স তিরিশ, পিতা শহীদ, মাতা রুকসানা, জেলা দিবেন, থানা দিবেন, আর ওই পাড়ার নাম উল্লেখ করবেন। করার পরে ওই কাগজটুকু বট গাছের নিচে রাখবেন, ওই কাগজটুকু বট গাছের নিচে রাখবেন। রাখার পরে বলবেন যে বাবা এই জায়গায় চলে যাও, এই জায়গায় একটা জিনের রুগী আছে, ওকে ওকে একটু আপনারা সুস্থ করে দিয়ে এসো। তো ওরা তখন চলে যাবে। তো এই গোপন জিনিসগুলো তো আপনাদেরকে বলা যায় না, এই গোপন জিনিসগুলো তো বলা বলা যায় না, তার কারণ বললে তো আপনারা তো আমার উপর দিয়ে উঠে যাবেন, তখন তো আর নিচে নামানো সম্ভব নয়। গুরুর থেকে শিষ্য হয় বলবান, তবে না হবে গুরুরও সমান। ওদের থেকে সমস্ত কাজ করে নিতে পারবেন, ওদেরকে বললেই হবে, ওরা তৎক্ষণাৎ কাজ করে দেবে। আর এই কাজগুলো কখনো মিস হবে না, হান্ড্রেডে হান্ড্রেড এগুলো জিনেরাই করবে, শুধু আপনি দেখবেন বসে থেকে। বাবা অমুকের বাড়ি বন্ধ করে দিয়ে আসো, বন্ধ করে দিয়ে আসবে। অমুকের জিন ধরে নিয়ে আসো, জিন ধরে নিয়ে আসবে।
যা বলবেন তাই করবে, করবে না কেন, অবশ্যই করবে। গুরু যদি সঠিক হয় তার বিদ্যাও সঠিক হবে। এগুলো তো আর আমরা এমনি পাইনি, কত পরিশ্রম করছি, কত কষ্ট, একমাত্র আল্লাহ পাক ভালো জানে কতটা পরিশ্রম, যা বলার বাইরে। এত পরিশ্রম মানুষ করে তা আমার জানা ছিল না। তো যাক, আর বললাম না, ঠিক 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 বলতেছে, আর বললাম না আপনাদের মাঝে। তো যারা আমাকে হাদিয়া দিছে, দিয়ে বট গাছ গাড়ছে, রোপণ করছে, শুধু তারাই করবে। তো বট গাছের গোড়ায় তিনটা আগরবাতি দিবে, একটা মোমবাতি জ্বালিয়ে দেবে, রাতের বেলা কাজ করবে। স্বামী স্ত্রী, স্ত্রী চলে গেছে, স্বামীকে ডাক দিবেন, নিয়ে আসবেন, নিয়ে এসে কোরআনের উপর হাত রেখে শপথ করে নেবেন যে আমার স্ত্রী আসার পর আমি আমার স্ত্রীকে কোনোদিন কষ্ট দিব না। তারপরে নাম ঠিকানা সমস্ত কিছু লিখবেন, লিখে বট গাছের গোড়ায় দিবেন যে বাবা এই কাজটা করে দাও। ঘড়ি ধরে দশ মিনিট পর ওই কাগজটা উঠাই নিয়ে আরেকটা কাগজ দিবেন যে বাবা এই কাজটা করে দাও, স্বামী স্ত্রীর ক্ষেত্রে। তো ছেলে মেয়ের ক্ষেত্রে এই কাজগুলো করবেন না। যে কোনো কাজ, যে বাবা পানি পরে দাও, এই মেয়েটার বাচ্চা হয় না, পানি পরে দাও, তখন ওরা পানি পরে দিবে। পাঁচ মিনিট পর ওই পানিটা উঠাই নেবেন। শুধুমাত্র যারা আমাকে হাদিয়া দিছে, হাদিয়া দিছে, হাদিয়া দিয়েছে, দিয়ে বট গাছের দরগায় স্থাপন করছে, শুধু তারাই করবে। তো আপনাদেরকে বলে দিলাম, শরীরের যে কোনো রোগ ব্যাধি, যে কোনো সমস্যা, যে কোনো জিনিসের জন্য আপনারা করতে পারেন। যে কোনো প্রকার পানি ধরা, পানি পড়া ওরা পরে দিবে, যে কোনো প্রকার পানি পড়া, প্যারালাইসিস বলেন, সাপের বিষ, বিষ বেদনা, বাত, মাথা বেদনা, সাপা বাতাস বলা হয়, পোকার বাতাস বলা হয়, ওরা সমস্ত কিছু দেখবে, আপনার কিছু করতে হবে না, ওরাই করে দেবে। কোবরাতে আমাদের করতে হবে কেন? একটা জিনের রুগীর কাছে যাব, আমি যাওয়ার আগে ওই জিনের রুগী ওই রুগীর শরীর থেকে পালাবে, আমি যাওয়ার আগে ওই রুগীর শরীর থেকে পালাবে যে ওস্তাদ আসতেছে। হয় দুই একটার সাথে হয়ে যায়, দুই একটার সাথে হয়ে যায়। একটা জিনের রুগী দেখছিলাম, ওর নাম আলী, ও যখন ডাকে তখন মনসা আসে, মনসা আসে, কালিয়া আসে, মেথর এগুলো আসে, এগুলোর সাথে টক্কর দিতে হয়, হয় ভালো লাগে, ভালো লাগে। আমি জাদু করি ও কাটিয়ে দেয়, ও জাদু করি আমি কাটিয়ে দিই। তো বিপদে না পড়লে তো শিক্ষা হবে না, বিপদে না পড়লে তো শিখবে না। বিপদে যতক্ষণ পর্যন্ত না পড়বে ততক্ষণ পর্যন্ত তো গুরুকে ডাকবে না। তো যারা দুনিয়ার বুকে নাম যশ খেতে টাকা পয়সা অর্জন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।